সূর্যের উকি উকি খেলা, এই বুঝি সে জেগে উঠবে। সকালবেলা দেখেন এই সূর্যটা যে উকি দিচ্ছে, কি সুন্দর লাগতেছে না? এই কুয়াশা ভেদ করে আসলে সূর্যটা উকি দিচ্ছে। হ্যাঁ, এই যে শীতের সকাল, আর শীতের সকালের আর সুন্দর কুয়াশা, আর মাছগুলোকে খাবার দিচ্ছে। আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে সবাই চলে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে আছে বেগুন ভাজি, আলু ভাজি, আলু ভর্তা আর টমেটো, এটা টমেটো সালাদ। এই যে আমার বাবা এবং আমি। কি খাচ্ছেন এগুলা?
খাও বাবা।
ও সবরি, ও পেয়ারা না খান, এমনি বলেন, এমনি বলেন, খান খান। আপনার এটা নভেম্বর মাসের শেষের দিকে, অন্য অন্য সময় এই সময় শীত কিন্তু প্রচন্ড থাকে। আবহাওয়ার কি পরিবর্তন হয়ে গেছে না? আমাদের ছয় ঋতুর দেশ, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত, এগুলো আর নাই ভাই, না সব পাল্টায় গেছে। আর কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির দিকে মনে হয় চরম একটা ঠান্ডা হইতে পারে। মানুষ নতুন ধান কাটার পরে একদম সিদ্ধ করে দেখেন ধানের মধ্যে পাও দেওয়া শুরু করে দিচ্ছে না, আর নতুন চাল।